শুনুন, আমরা যেটা বলি আমরা করি, আর বিজেপির কাজ হচ্ছে মিথ্যে কথা বলার। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়, আপনি একজনকে ফোন করছেন আর টিভি আর সবাইকে শোনাচ্ছেন, পুরো শিখিয়ে দিয়ে কজনের খোঁজ নেন?
এই চার মাসে একবারও সন্দেশখালী বা যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই এলাকা, সেই বসিরহাটে আসেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী পয়লা জুন বসিরহাটে ভোট রয়েছে। তার আগে তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে সভা করতে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানুয়ারি মাসের শুরুতে সন্দেশখালীতে শাহজাহান শেখের বাড়িতে রেশন মামলার তদন্তে গিয়ে আক্রান্ত হয়েছিলেন ইডির আধিকারিকেরা। তারপর বহু ঘটনা প্রবাহের সাক্ষী থেকেছে এই সন্দেশখালী। শাহজাহান শেখের গ্রেপ্তারি থেকে শুরু করে তার সাগরেদদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে আন্দোলন আর সম্প্রতি সন্দেশখালী সংক্রান্ত স্টিং ভিডিও প্রকাশ্যে আসা। লোকসভা ভোটের মাঝেও দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে সন্দেশখালী। তবে এই প্রথম বসিরহাটে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সভার শুরুতেই নিলেন সন্দেশখালীর নাম। বললেন, সন্দেশখালীর মা বোনেদের সঙ্গে যা ঘটেছে তার জন্য হৃদয়ের অন্তঃস্থল থেকে দুঃখিত। মা বোনেদের নিয়ে যেন অসম্মানের খেলা কেউ না খেলে।
সন্দেশখালির মা বোনেদের জন্য আমি নিজে যা ঘটেছে এবং যেভাবে আমার মা বোনেদের অসম্মান করা হয়েছে, আমি আমার হৃদয়ের হৃদয়স্থল থেকে আমি মর্মাহত, আমি দুঃখিত। মা বোনেদের নিয়ে অসম্মানের খেলা আর কেউ যেন না খেলে।
সভামঞ্চ থেকেই বিজেপিকে এক হাত নিয়েছেন মমতা। ভোটের আগে বিজেপির প্ল্যানে সন্দেশখালী বাতিল হয়ে গিয়েছে, তোপ তৃণমূল সুপ্রিমোর।
ভোটের আগে বিজেপির প্ল্যান এ সন্দেশখালি বাতিল হয়ে গেছে, মা বোনেরাই বাতিল করে দিয়েছেন। প্ল্যান বি মন্দির মসজিদ দাঙ্গা লাগানো, হিন্দু মুসলমানে দাঙ্গা লাগানো, সেটা এখনো চলছে। দাঙ্গা যাতে লাগাতে না পারে, এলাকা যাতে শান্ত থাকে, আমি সবাইকে তার জন্য আবেদন জানিয়ে যাব।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে মমতা বলেছেন, মোদীর আমলে ভারতবর্ষে সবচেয়ে বেশি মেয়েদের ওপর অত্যাচার হয়েছে। তুলে আনেন দলিতদের ওপর অত্যাচারের প্রসঙ্গ। মমতার সাফ বার্তা, বাংলায় এসব হয় না, রাম হোক বা রহিম, কেষ্ট হোক বা বিষ্ণু, কাউকে ছাড়া হয় না।
আর বিজেপির কাজ হচ্ছে মিথ্যে কথা বলার।
মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়, আপনি একজনকে ফোন করছেন আর টিভি আর সবাইকে শোনাচ্ছেন, পুরো শিখিয়ে দিয়ে কজনের খোঁজ নেন? আমাদের এখানে এক দুটো ঘটনা যদি ঘটেও আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, কারণ আমরা সে যেই হোক, রামই হোক আর রহিমই হোক আর কেষ্টই হোক আর বিষ্ণুই হোক, আমরা কাউকে ছেড়ে কথা বলি না।
মমতার কথায় উঠে আসে মাছের ভেড়ি প্রসঙ্গ। যে মাছের ভেড়ি নিয়ে অভিযোগ উঠেছিল জমি দখলের, তীর ছিল শাসক দলের নেতাদের দিকেই। মমতা বলেছেন, মাছের ভেড়ি নিয়ে একটা পলিসি তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীর বার্তা, জোর করে ভেড়ি কেড়ে নেওয়া যাবে না।
আপনাদের এখানে কত মাছের ভেড়ি আছে, অনেক ভেড়ি আছে, অনেকে দখল করে, আবার ছোট ছোট ভেড়ি আছে গরিব মানুষের, তারা করে খায়। সুতরাং ভেড়ি নিয়ে এতদিন পর্যন্ত কেউ কোনো পলিসি করেনি। আমাদের সরকার একটা পলিসি তৈরি আমরা ভেড়ি নিয়ে তৈরি করছি, যাতে যার ভেড়ি সে চাষ করুক, তা না হলে সেলফ হেল্প গ্রুপ বা যারা গ্রুপ ওয়াইজে করবে তারা করবে, কিন্তু গভর্নমেন্টের রেকর্ডের নাম রাখতে হবে, কারোরটা জোর করে কেড়ে নেওয়া যাবে না।
ভোটের মাঝেই পেঁয়াজের খোসার মতো সন্দেশখালী নিয়ে একের পর এক স্টিং অপারেশন প্রকাশ্যে এসেছে। নাম না করে সন্দেশখালী স্টিং ভিডিও কাণ্ডে মমতার ইঙ্গিত, বিজেপি চক্রান্ত করতে কোটি কোটি টাকা খরচ করে, একশো দিনের কাজের টাকা দেয় না, ভোটের আগে কাউকে দু হাজার চক্রান্ত করার জন্য পাঁচ হাজার তাকে দিয়ে লিখিয়ে নিচ্ছে, ওরা চক্রান্ত করাচ্ছে।
এই জিনিসগুলো বাইরে না আসলে মানুষ বুঝতেই পারতো না অ্যাকচুয়াল বিজেপি চক্রান্তটা কি করে করেছিল। গরিব লোককে একশো দিনের টাকা দেয় না, কোনো মা বোন খেতে না পারলে পাঁচশো টাকা দেয় না। চক্রান্ত করতে গেলে কয়েক কোটি টাকা খরচ করে, আর চক্রান্ত করতে গিয়ে আর ভোট কিনতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে। ইলেকশনের সময় কাউকে দু হাজার চক্রান্ত করার জন্য পাঁচ হাজার তাকে দিয়ে লিখিয়ে নেওয়া, চক্রান্ত করা, এই তো পার্টি অফিস থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে।
মমতা বলেন, যদি কারোর ওপরে রাগ আছে তাহলে বলার অধিকার আছে, আপনাদের বলারও অধিকার আছে। মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ ভরা চিঠি পৌঁছে দেওয়ার কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, যদি আপনাদের মনে হয় কারো প্রতি রাগ আছে, আপনাদের বলবার জায়গা আছে, আপনারা একটা চিঠি আমার বাড়িতে পৌঁছে দেবেন, আমি ঠিক দেখে নেব চিঠিটা কি লেখা হয়েছে, আর্জেন্ট হলে করে দেবো।
বসিরহাটে এবার তৃণমূল ভরসা রেখেছে সেই কেন্দ্রকেই, পুরনো সাংসদ হাজি ইসলামের ওপর। এদিন মঞ্চে উঠে হাজি নুরুলের প্রশংসা করেন দলনেত্রী। বলেন, ও কখনো হিন্দু মুসলমান করে না।
আমাদের প্রার্থী আমার চিরকালের প্রিয় হাজি নুরুল ইসলাম, ওকে আমি ভালোবাসি আর একটা কারণে, ও হিন্দু মুসলমান কখনো করে না, ও সবাইকে নিয়ে মিলে মিশে ওর মুখে আমি সবসময় হাসি দেখেছি, সেই হাসিটা আমার ভালো লাগে। সন্দেশখালি খেলা হবে। আমি যাবার আগে এই লড়াইটা বড় লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। বসিরহাটে হাজি নুরুল যেদিন জিতবে তার কয়েকদিনের মধ্যে আমার প্রথম ভিজিট এবার সন্দেশখালি হবে।
বসিরহাট নিয়ে হাজি নুরুলকে নিয়ে যে আত্মবিশ্বাসী দলনেত্রী, তার ইঙ্গিত দিয়ে গেলেন তৃণমূল সুপ্রিমো। বসিরহাট থেকে হাসানুর জামানের রিপোর্ট, samay kolkata.